এভারেস্ট জয়ী প্রথম অসামরিক বাঙালি বাঁকুড়ার শুশুনিয়াতে। হিমালয়ের পর্বতে পর্বতে পাথরে পাথরে অ্যাডভেঞ্চারের নেশায় বুঁদ হয়ে থাকেন দেবাশিস বিশ্বাস। উনিশশো সাতানব্বই তার প্রথম শৃঙ্গজয় মাউন্ট কামেট, তারপর চৌখাম্বা এক, নন্দাকোট, শিবা, শিবলিং, পানওয়ালিদুয়ার, রুবালকাং শৃঙ্গজয়। সতেরোই মে দু হাজার দশ বসন্ত সিংহ রায় আর দেবাশিস প্রথম অসামরিক বাঙালি হিসেবে মাউন্ট এভারেস্টের শীর্ষে আরোহণ করেন। এরপর কুড়ি মে দু হাজার এগারো অসামরিক ভারতীয় হিসেবে জয় করেছেন আঠাশ হাজার একশো উনসত্তর ফুট উচ্চতা বিশিষ্ট কাঞ্চনজঙ্ঘা। তবে এবার দেবাশিস বিশ্বাস এলেন বাঁকুড়াতে, বাঁকুড়া শুশুনিয়ায়। চার দিনের রক ক্লাইম্বিং কোর্সে একদম এক্সপার্ট ট্রেনিং দিতে তিনি হাজির হন শুশুনিয়াতে। চারটি রক ক্লাইম্বিং কোর্স রয়েছে শুশুনিয়া, গোজাবুড়ু, বেড়ো এবং জয়চণ্ডীতে। তার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট হলো শুশুনিয়া। সরকারের ইউথ সার্ভিস ডিপার্টমেন্ট থেকে এই কোর্সগুলি করানো হয়। দেবাশিস বিশ্বাস বলেন, রক ক্লাইম্বিং এর জন্য যা যা প্রয়োজন সবকিছু রয়েছে শুশুনিয়াতে। একদম আদর্শ একটি জায়গা। পাথরের ভূপ্রকৃতি চেনা, ফাটল ধরে কিভাবে উঠতে হয় এবং কিভাবে নামতে হয়, সঙ্গে রক ক্লাইম্বিং সম্বন্ধে ক্লাস এবং পরীক্ষা নেওয়া হয় এই কোর্সে। মোট পঁয়ত্রিশ জন ক্লাইম্বার শুশুনিয়াতে কোর্স করলেন। শুধুমাত্র পাহাড়ে ওঠাই নয়, পাহাড়ে চড়া ছাড়াও রয়েছে পরিবেশ সম্বন্ধে সচেতনতা। পরিবেশ সম্পর্কে সচেতন না হলে হতে পারে বিবিধ সমস্যা। যারা পাহাড়ে উঠছেন প্রচন্ড দৈহিক পরিশ্রম প্রয়োজন তাদের। মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে চড়াই করে উপরে ওঠা খুবই কঠিন একটি কাজ। ফলে প্রকৃতির সঙ্গে একাত্মবোধ হওয়াটা খুবই প্রয়োজন বলে মনে করছেন দেবাশিস বিশ্বাস। এই কারণে পরিবেশ সম্পর্কে সচেতনতাও এই সকল কোর্সের একটি অঙ্গ। এভাবেই বছরের পর বছর রাজ্যের পর্বত আরোহণে একটি ভিত্তিপ্রস্তর স্থাপন করতে শুশুনিয়া পাহাড় মদত জুগিয়ে যাচ্ছে।
এই কোর্সে।
হ্যাঁ হ্যাঁ মেসি।
হিপ ডাউন, হিপ, কোমর নামা।
আরে আর্জেন্টিনার মার্টিনেজ,
এই হিপ ডাউন বলছে, এ হিপ ডাউন করে বসে থাকবে।
ও ও প্লেয়ার আমি নই।
এই দেখো মার্টিনেজ চলে এসেছে। দেখি আস্তে।
পায়ের পজিশন দেখতে হবে, একটু গ্যাপ, আড়াই তিন ফিট, হ্যাঁ আড়াই ফিট দু ফিট, মানে তার কম হবে না।
ঠিক আছে, দেখো দু থেকে দু ফুট এই আড়াই ফিটের একটা গ্যাপ থাকে মোটামুটি।
পা জড়ো করলেই পড়ে যাওয়ার চান্স থাকে।
হ্যাঁ।
দেখো কত কষ্ট হয় যাওয়ার সময়, ওঠার সময়, কিন্তু খুব আস্তে আস্তে নামতে হবে, নালে বার্ন হয়ে যাবে নিজের বডিতে। ঠিক আছে? এরকম ভাবে আমরা আগেকার দিনে এবার আস্তে আস্তে নামতে হবে, সময়ও লাগবে, আর এরকম অ্যারেস্ট করে থাকতে হবে। ঠিক আছে? আবার নামতে গেলে ঠিক সেম প্রসেস।
আমরা এইখানে এসেছিলাম, চার দিনের কোর্স হয় সরকার থেকেই, মানে ইউথ সার্ভিস ডিপার্টমেন্ট থেকে। এই শুশুনিয়ার মতন চারটে জায়গা আছে, শুশুনিয়া, গজাবুরু, বেরো আর জয়চণ্ডী। আমরা চার দিন চার দিনের স্লটে রক ক্লাইম্বিং কোর্স করাই। তার মধ্যেই একটা এই শুশুনিয়া। শুশুনিয়া তার মধ্যে চারটের মধ্যে সবথেকে ভালো জায়গা, যেখানে সমস্ত রকম জিনিসগুলো আছে। রক ক্লাইম্বিং করতে গেলে যা যা দরকার সবই একদম আদর্শ একটা পরিবেশ। আমরা এখানে এসছিলাম, চার দিনের একটা কোর্স। আজকে আমরা ফিরে যাচ্ছি। এরা উপরে ওঠে, এখান থেকে ট্রেক করে পাহাড়ের মাথায় ওঠে, তারপর বিভিন্ন রকম রক, মানে পাহাড়ে একটা পাহাড়ের পাথরের ওয়ালে কিভাবে ক্লাইম্ব করতে হয় তার টেকনিক্যাল শিক্ষা আমরা দিই। বিভিন্ন রকম হয়, কিছু কিছু হালকা গ্রেডিয়েন্ট থাকে, হালকা ঢালের, সেটা আমরা হেঁটে উঠতে পারি, কিছুতে হাত পা ধরে উঠতে হয়, কিছু কিছু টেকনিক্যাল জিনিস ব্যবহার করতে হয়। তো আমরা সমস্ত রকম শিক্ষা এখানে দিই। অনেক রকম ক্র্যাক থাকে, ফাটল, সেই ফাটল পাথরের দুটো ফাটলের মাঝখান দিয়ে কী করে উঠতে হয় সেসব শেখাই, কী করে নেমে আসতে হয় সেসব শেখাই। তারপরে তাদের একটা ছোট্ট করে ক্লাস নেওয়া হয়, তাদের একটা পরীক্ষা হয়, সেই পরীক্ষায় আমরা দেখে নিই তারা কতটা শিখতে পারলো। আর একটু বেটার মানুষ কিভাবে হয়, একটু পরিবেশ সম্বন্ধে একটু সচেতনতা বাড়াই, চারপাশটা আরও কী করে সবুজ থাকে, পরিবেশটা কী করে আরও আগের মতন সুন্দর হয়ে যায়, আর যেন খারাপ না হয়, এই সমস্ত কিছু আমরা এর মধ্যে শেখাই।
কতজন এখানে শিখলো আজ?
আজকে এখানে আমরা এসেছিলাম প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ জন এসেছিলাম। আরও বড় টিমও হয়, এখন অনেক পরীক্ষার জন্য অনেক স্কুলের বাচ্চাদের আমরা নিয়ে আসতে পারিনি, না হলে সাধারণত পঞ্চাশ থেকে সত্তর জন নিয়ে আমরা ক্যাম্প করি।
স্থানীয় ছেলেমেয়েরাও কি রয়েছিল এখানে?
স্থানীয় ছেলেমেয়েরা আমরা একটা নিয়ম করেই দিয়েছি যে যারা যাবে তারা যেন স্থানীয় অন্তত দু চারজন পাঁচজনকে নিয়ে নেয়, তাতে কী হবে, সামাজিক মেলবন্ধনটা ঘটে। আমরা এখানে আসি, এখান থেকে ঘুরে চলে যাই, আমরা জানি না এই গ্রামের ছেলেমেয়েরা কি করে বড় হচ্ছে, এখানকার পরিবেশ, এরা এদের জীবিকা, এরা কি করে এদের মানে কালচার, তো আমরা একসঙ্গে মেশানোর চেষ্টা করি। এরাও কলকাতা মানে এই যারা আসছে তথাকথিত শিক্ষিত, আমি বলবো না শিক্ষিত, এরা হয়তো অনেক প্রাকৃতিক দিক থেকে অনেক বেশি শিক্ষিত, কিন্তু এই মেলবন্ধনটা করার চেষ্টা করি যাতে দুজন দুজনকে বুঝতে পারে, শিখতে পারে এবং আমাদের মধ্যে আত্মিক যোগাযোগটা বাড়ে।
আচ্ছা, কি নাম ও সংগঠনের নাম যদি বলেন?
আমার নাম দেবাশিস বিশ্বাস, আমি প্রথম বাংলা থেকে এভারেস্ট আরোহণকারী। এছাড়াও কাঞ্চনজঙ্ঘা সহ বিয়াল্লিশটা অভিযান আমি করেছি। আর আমার এই যে অর্গানাইজেশন, যে যার সঙ্গে আজকে এসছি, যাকে নিয়ে এসছি, আরোহণ ওয়ান্ডারলাস্ট, কলকাতার আরোহণ ট্রাস্টের একটা সংগঠন, তাদের সঙ্গে আমি এসেছি।